আপনি খুব চিন্তার মধ্যে আছেন, তাই না?
I don't know Pakhi, I'm really confused. তোমার এই নাটকের পরে আর বাড়ির কেউ তোমার উপরে ট্রাস্ট করছে না, অ্যান্ড ওরা আমার উপরেও ট্রাস্ট করছে না, because ওরা ভাবে যে আমি তোমাকে সাপোর্ট করছি। এবার পাখি, আমি কি করে ওদের বিশ্বাস করাবো বলো তো? And we don't have any proof also. On the first place, how will you prove it, Pakhi? Okay, Pakhi, you don't be sad. I trust you, alright? So তুমি যা বলছো সেটাই আমার জন্য যথেষ্ট। বাট পাখি, বাকিরা তো সেসব মানবে না। অ্যান্ড পাখি, you know it pretty well যে দি যেভাবে রিয়াক্ট করছে, that is also fully justified. Now just for example, যদি তোমার নামে আমাকে কেউ কিছু বলতে আসে, so on the first place আমি কি সেটা বিলিভ করবো? করবো না, right? Because I trust you, I love you. Just like that, দিও তো সেটকে ট্রাস্ট করে, বিশ্বাস করে, ভালোবাসে। সো it's evident যে উইদাউট প্রুফ দিও আমাদের কথায় বিশ্বাস করবে না। বাট পাখি, আমি এটা বুঝতে পারছি না যে সেট এইসব কেন করছে। I know him and ও এরকম নয়। And as far as I know him, ও দিকে ভালোবাসে। So why is he doing it? ওর তো আমাদের সাথে কোনো প্রবলেম নেই। So then why, what's the logic behind it?
আপনি হয়তো ভাবছেন যে কোনো প্রবলেম নেই, কিন্তু সিদ্ধা হয়তো ভাবছে কোনো প্রবলেম আছে।
But how পাখি? আমরা তো ওর সাথে কখনো কোনো ঝগড়াও করিনি।
দেখুন অরণ্যবাবু, এমনও তো হতে পারে যে ছোটবেলায় এমন কিছু ঘটেছে যেটা হয়তো আপনি বা অনুদি কেউই খুব একটা গুরুত্ব দেননি, কিন্তু সিদ্ধার খুব খারাপ লেগেছে, ওরও আঘাত লেগেছে, কিন্তু সেটা মনের মধ্যে চেপে রেখে দিয়েছে। আর তাই হয়তো এখন সেটা বদলে নেওয়ার চেষ্টা করছে।
I don't know Pakhi, I really don't have any clue. But I really hope that you understand যে এত দূর এগোনোর পরে যদি এটা দেখা যায় যে তুমি ভুল, আর এর জন্য যদি দির বিয়েটা ভেঙে যায়, তাহলে কিন্তু দি তোমাকে কোনোদিনও ক্ষমা করবে না।
আমি জানি অরণ্যবাবু, আর আমি এটাও জানি আমি যেটা বলছি সেটা যদি ঠিক হয়, আর সেটা জানা সত্ত্বেও অনুদির বিয়েটা যদি আমি আটকাতে না পারি, তাহলে আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না অরণ্যবাবু।
Yeah, I know.